আমার হাজব্যান্ড কি বলে জানেন? যে আমার নাকি রেডিমেড খাবারই পছন্দ, কোনো কিছু আমার পক্ষে বানানো কি সম্ভব না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আসলে কি জানেন, প্রত্যেকটা মানুষের একটা সাজানো গোছানো সংসার থাকে, তাই আমারও আছে। আর হচ্ছে স্বামীর দেওয়া উপহার কি কখনো কেউ ভুলতে পারে? সেটা ছোট হোক আর বড় হোক আর যাই হোক না কেন। কিন্তু সাবরিনের বাবা এসব নিয়ে এসে বলতেছে, বলগুলো দেখো অনেক সুন্দর, তোমার জন্য নিয়ে এসেছি, তোমার রুম গুছানোর কাজে লাগবে, তাই এগুলো নিয়ে এসেছি। কিন্তু আমার মেয়ের যে দুষ্টামি আর অত্যাচার, সে ফুলগুলো কি ভালো যত্ন সহকারে রাখতে পারবে? মনেই তো হচ্ছে না। সো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আর আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আমি একটা সাধারণ মেয়ে, আপনারা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসছেন। আপনাদের ভালোবাসা দেখে আমি অনেক হচ্ছে যে মুগ্ধ হয়েছি। আসলে মানুষের প্রতি মানুষ হিংসা বিদ্বেষ অনেক করে, কিন্তু আসলে আল্লাহ পাক যে কে কাকে কেমনে ভালো রাখবে সে মহান আল্লাহ পাকই জানে। আর কারো হিংসা বিদ্বেষ আত্ম অহংকার থাকা একদম ঠিক না। কিন্তু হচ্ছে যে ভালো রাখার মালিক আল্লাহ আর খারাপ রাখার মালিক আল্লাহ। মানুষের হিংসা বিদ্বেষ আত্ম অহংকারে কি যায় আসে বলেন? আর হচ্ছে যে প্রত্যেকটা মানুষের হচ্ছে একটা লক্ষ্য উদ্দেশ্য স্বপ্ন থাকে। তাই হচ্ছে যে যেখান থেকে যেভাবে পারেন আপনারা হচ্ছে ঠিক সেভাবে হচ্ছে আপনাদের মতো করে হচ্ছে যে কাজ করে যান। হচ্ছে যে সবাই সবাইয়ের পাশে থাকার জন্য আন্তরিকভাবে হচ্ছে আমরা চেষ্টা করব। আর হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য হচ্ছে অনেক অনেক বেশি দরকার। আর মানুষের ভালোবাসা অভিনন্দন এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষের হচ্ছে যে চাওয়া পাওয়া। তাই হচ্ছে যে ওইদিকে তো সামনের বাবা খাওয়া দাওয়া প্রায় শেষ করে দিয়েছে, এদিকে আমি হচ্ছে যে রান্না করতে এসেছি। আসলে এখানে কাউকে রান্না শিখাতে আসিনি, যে যেভাবে যেমনি পারে সে সেভাবেই হচ্ছে যে রান্না করুক, সেটা বড় কথা না। তাই হচ্ছে মাঝে মধ্যে একটু রান্নার রেসিপি আমি শেয়ার করি, কিন্তু আমি রেসিপি আকারে শেয়ার করি না, আমি আমার মতো করে রান্না করি। এটাই হচ্ছে আজকের আমার রান্না। আর এদিকে আবার হচ্ছে যে এদিকে রান্না শেষ করতে না করতে দেখতেছি যে সামনের বাবা ব্রেড আর মিষ্টি নিয়ে এসে অনেক কথা বলতেছে। আমার দ্বারা নাকি কোনো কিছু majedar recipe করা সম্ভব না, আমার রেডিমেড খাবারই হচ্ছে আমার বেশি ভালো লাগে। আসলে কি চাকরি করলে এসব অনেক কিছু হয় না। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।